বিবেক রান এটা খুব ভালো আপনার সিম্বলিক যে জিনিসটা দিয়েছেন।
গত বছরই আমাকে প্রীতম বলে একজন আছে এই ক্লাবের মেম্বার, ওই আমাকে ডেকেছিল। এবং তার থেকে বড় কথা হচ্ছে এখানে একজন আছে ভালো স্পোর্টসম্যান আছে ইন্টারন্যাশনাল, শুভঙ্কর ঘোষ বলে।
তাদের কিন্তু আমরা একদম রুট লেভেল থেকে তুলে আনছি, that is called Bengal Road Association. আমরা কোনো সরকারি সাহায্য পাই না কোনো রকম বেঙ্গল রোডের সরকারের তরফ থেকে।
তোমরা আমাদের বেঙ্গল রোড রেসে অ্যাফিলিয়েশনটা নিয়ে নাও, তাহলে তোমাদের আরও ভালো হবে।
বিগত কয়েক বছর ধরে এই বিবেক রানটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এটা সারা পশ্চিমবাংলা জানে এবং পশ্চিমবাংলার বাইরে প্রচার হয়েছে। আপনি প্রশ্ন করলেন যে আপনারা জাজ হিসেবে এসেছেন, আমরা কিন্তু জাজ হিসেবে এসেছি, এটা সত্য কথা। কিন্তু আমরা হচ্ছে, আপনারা হয়তো জানেন না যে এই অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের একটা পার্ট আছে, সেটা হচ্ছে বেঙ্গল রোড রেস অ্যাসোসিয়েশন, এটা স্টেট বডি। যখনই দেখলাম যে আপনারা বিগত কয়েক বছর ধরে আসছেন, গত বছর আমার জয়েন্ট সেক্রেটারি স্টেটের কোচ সুনামধন্য আমার অনুজ সুভাষ সরকার দুলাল ঘোষাল এসেছিলেন। ওনারা যখন বললেন যে এই সংস্থাটাকে আমাদের সংস্থার সাথে যুক্ত করতে হবে স্টেট অ্যাসোসিয়েশন, আমি তখন বললাম যে আপনারা একটা প্রেয়ার লেটার দিন, আমরা খোঁজপত্র সব পেয়ে গেছি, সত্যিই আপনারা ভালো কাজ করছেন। এখানকার জেনারেশান ডিস্ট্রিক্ট মতো না, অন্যান্য জেলারও যারা রাইজিং অ্যাথলেট, বিশেষ করে road runner, cross country runner, তাদের আমরা টিম সিলেকশান করি বেঙ্গল রোড রেস অ্যাসোসিয়েশন। প্রতি বছর আমরা 1945-এ আমাদের জন্ম, অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনেরও আগে, তখন থেকে আমরা করে আসছি, আমরাও এক্স অ্যাথলেট। তো যাই হোক, ইনিও এনআইএস কোচ, আমিও 14 বছর পুলিশের, ক্যালকাটা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোচ ছিলাম, সেই প্রসঙ্গে যাচ্ছি না। ব্যাপারটা হলো যে যখনই আপনারা যুক্ত হলেন তখন আমাদের একটা মহা দায়িত্ব এসে গেল, যেটা এবছরে। সেই জন্যই আমরা পুরো ফুল টিম যারা আজকে জাজ হিসেবে এসেছেন প্রত্যেকেরই ব্যাকগ্রাউন্ড আছে, এবং যেহেতু এটা রাজ্য সংস্থা অনুমোদিত হয়ে গেছে সেই জন্য এখানে জাজেস মেন পার্ট করবে যারা কোয়ালিফাইড জাজ। আপনারা জানেন ফুটবল, আম্পায়ার যে কোনো জায়গায় তাদের একটা আইডেন্টিটি আছে, পাস করা জাজ। যারা এসেছে তারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল জাজ, তাদের বায়োডাটাটা আপনাদের পাঠিয়েও দিয়েছি সংস্থাকে গত পরশু দিন, দেখে নেবেন, সেখান থেকেই জানবেন এটার আইডেন্টিটি। বিবেক রান এটা খুব ভালো আপনার সিম্বলিক যে জিনিসটা দিয়েছেন যে বিবেক রান, নিশ্চয়ই আপনাদের, আমার যতদূর ধারণা, যেহেতু আমি একটা ডিপার্টমেন্টে ছিলাম, পরবর্তীকালে বলবো যে এই যে আপনাদের যে সংস্থাটা আছে, আপনারা যে জিনিসটা নিয়ে এখানকার উদ্যোগ নিয়েছেন, যে এখানকার লোকাল যারা ছেলে, আজকালকার একটা জিনিস আপনারা দেখবেন যে ইয়াং জেনারেশান যারা বাচ্চা, ধরুন 10 বছর 8 বছর থেকে, তারা কিন্তু এই মাঠে ঘাটে আসে না, খেলার সাথে যুক্ত হয় না। মোবাইলের যুগ, মোবাইল ঘাটে পড়াশোনার চাপ ইত্যাদি ইত্যাদি করে তারা সময় পায় না। তাদের মাঠমুখী করার জন্যই বেঙ্গল রোড রেস অ্যাসোসিয়েশন, যার জন্য প্রতিটি গার্জেনকে এবং মা বোনেদের আমরা বলে থাকি যে আপনারা অন্তত আধ ঘন্টাও মাঠমুখী করুন, খেলাধুলার ভেতরে যুক্ত করুন। শুধু সুস্বাস্থ্যের জন্য না বা প্রাইজের জন্য না, তাদের মস্তিষ্ক এত সার্ভ হয় যে চিন্তা করবেন না। আমরা দেখেছি আমাদের লাইফ দিয়ে, বা সুভাষ সরকার আরও বলবেন যে তাদের মাঠমুখী গেলে তাদের একটা ক্যারেক্টার, শুদ্ধ ক্যারেক্টার জন্মগ্রহণ করে। কীরকম? সে যখন মাঠমুখী হবে তখনই দেখবে তার পরিচিতিটা এত বেশি বেড়ে যায়। আমি যেহেতু বলেই ফেলছি পুলিশ ডিপার্টমেন্টের হেডকোয়ার্টারে ছিলাম, এই ধরনের তারা ইয়াং বয়সে অনেক কিছু খারাপ কাজ করে বন্ধুবান্ধবে। ধরুন একটা ইয়াং ছেলে এক জায়গায় রকে বসে আড্ডা মারছে, একটা ইয়াং মেয়ে, আজকালকার বেশভূষার তো কোনো ছিঁড়ি নেই, আমরা দেখেছি, সে যদি কিছু একটা টোন করলো, তার পরবর্তীকালে দেখা যায় যে ওর ভেতরে আমার খেলোয়াড় জগতের কোনো ছেলে রইলো, সে কিন্তু কেটে পড়বে ওখান থেকে। কেন বলুন তো? সে দেখবে যে এই খেলা মুখে আমার যে পরিচিতিটা বেড়েছে, একদিনেই কিন্তু আমার শেষ হয়ে যাবে। চিনে ফেলবে যে ওই শ্যামল বা বিমল ওখানে ছিল, গার্জেনদের কাছে খবর চলে যাবে তার যে ওই দলে ও ছিল। সেই জন্য ক্যারেক্টারটা এত সুন্দর গঠন হয় পড়াশোনার ক্ষেত্রে, সুস্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত বিস্তারিত হয়। আমরা যেটা চেষ্টা করছি যে সেই সব ছেলে মেয়েদের এই গ্রামগঞ্জ থেকে তুলে নিয়ে আমরা অনেক তার রেজাল্টও পেয়েছি, পরবর্তীকালে তাদের ব্লক লেভেলে, জেলা লেভেলে, ঠিক আছে, রাজ্য লেভেলে, এবং পরবর্তীকালে তারা রাজ্য থেকে যারা সিলেকশন পেয়ে বেঙ্গলে যাবে, এবারে এখানেও আছে, আপনাদের এখানেই আছে, এই জেলাতেই আছে, কজন পেয়েছে? তিনজন না কজন? আমাদের যে টিম, হ্যাঁ, 24 অল ইন্ডিয়া ক্রস কান্ট্রি হচ্ছে রাঁচিতে, তাদের আমরা সিলেকশন করেছি, আপনার জেলারও পেয়েছি, ঠিক আছে, তারা যাচ্ছে, 22 তারিখে রওনা দিচ্ছে।
দুজন একটা ক্লাবেরই পেয়েছে।
তা তাদের কিন্তু আমরা একদম রুট লেভেল থেকে তুলে আনছি, that is called Bengal Road Association. আমরা কোনো সরকারি সাহায্য পাই না কোনো রকম বেঙ্গল রোডের সরকারের তরফ থেকে। আমাদের যারা যুক্ত রয়েছেন এই বেঙ্গল রোড অ্যাসোসিয়েশন, তারা 99% এক্স অ্যাথলেট, এবং তারা প্রত্যেকেই কিন্তু তাদের ক্যালিবার অনুযায়ী চাকরি বাকরি করে এর সাথে যুক্ত রয়েছে একটা সমাজসেবামূলক সংস্থার সাথে, তাদের পয়সা। এবং আমাদের সাথে এই ছোট্ট সংস্থাতে বহু বহু মান্যগণ্য ব্যক্তি যুক্ত হয়েছেন আমাদের ভালো কাজ বা ইত্যাদি দেখে। আমার যে প্রেসিডেন্ট তিনি হচ্ছেন একজন ডিজি র্যাঙ্কের লোক, অজয় কুমার নন্দ। আপনারা নাম শুনে আরও খুশি হবেন। আমাদের একজন one of the vice president, তিনি সারা পৃথিবী জুড়ে তো তার নাম এক ডাকে আপনারা চিনবেন, that is আপনাদের এক্স ট্রেজারার এবং জয়েন্ট সেক্রেটারি এবং অল ইন্ডিয়া দুবার ন্যাশনাল এই আমাদের কী বলে ভারতবর্ষের টিম নিয়ে গেছে কোচ এই ম্যানেজার হয়ে, that is Biswarup De CAB, তিনিও ভাইস প্রেসিডেন্ট। ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যেতে পারবেন, তো বললো না এটা হবে না, পরের বছর আমি দেখবো। আমি বললাম চলুন না, গাড়িতে আসবেন গাড়িতে যাবেন। আগামী বছর চেষ্টা করবো সুভাষ যাবে, আমরা যাব। আগামী বছর আপনাদের এই জিনিসটা দেখি, দরকার হলে তাকেও আমরা উপস্থিত করতে পারবো। আর বলুন।
আপনার নাম?
আমার নাম হিরালাল মণ্ডল, আমি একজন প্রাক্তন লং ডিস্টেন্স রানার, বহুবার আমি বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছি। আমি সিএবি ক্রিকেট খেলেছি মোহামেডান স্পোর্টিংয়ে বহু বছর। আর তো আনুষঙ্গিক আছে আমার একটা বহু লং ডিস্টেন্স রানে একটা রেকর্ড আছে। যখন চাকরি বাকরির ক্ষেত্রে খুব দৌড়োদৌড়ি করছি, তখন একসময় ব্যারাকপুর কলেজে পড়তাম, 147 মাইল দৌড়ে ব্যারাকপুর থেকে মুর্শিদাবাদ গিয়েছিলাম এবং সরকার তখন আমাকে অনেক রিওয়ার্ড দিয়েছে, আবার সরকারও দিয়েছে, রিসেন্টলি আমাকে সরকারও দিয়েছে। আর ইনি তো মানে মার ছাড়া আর কিছু চেনেন না। ইনি হচ্ছেন, ইনিও আমিও কিন্তু সরকারি চাকরি কিন্তু খেলার সূত্রে পাইনি কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে, ইনিও কিন্তু তাই, ইনি মানে এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। এর হাতে পশ্চিমবাংলার অ্যাথলেট না, ভারতবর্ষেরও অ্যাথলেট তৈরি হয়েছে বহুজন। সেই সুভাষ সরকার আমার খুবই কাছের, খুবই মানে আমার ইয়ে, এবং এখনও লড়ে যাচ্ছে। আমি 2009 সালে রিটায়ার করেছি, I am now 77। তুমি
আমার এই 10 বছর হলো, 14 সালে 14তে রিটায়ার করেছি।
10 বছর হল দেখে হয়তো মনে হবে না, তোমাদের মতনই যুবক তোমাদের সাথেই আছে এবং থাকবো শেষ জীবন পর্যন্ত ভালো কাজে। আর আমরা আমাদের সংস্থাটা একেবারেই নন পলিটিক্যাল।
গত বছরই আমাকে প্রীতম বলে একজন আছে এই ক্লাবের মেম্বার, ওই আমাকে ডেকেছিল। এবং তার থেকে বড় কথা হচ্ছে এখানে একজন আছে ভালো স্পোর্টসম্যান আছে ইন্টারন্যাশনাল, শুভঙ্কর ঘোষ বলে, আমতাতে থাকে। ও আমাকে বলেছিল স্যার আপনি আসুন এখানে, খুব ভালো লাগবে। সেই হিসাবেই আমার এখানে গত বছর থেকে আসা। এবং গত বছর আসার পরেই আমি বলেছিলাম যে তোমাদের যে স্পোর্টসটা বেশ বড় এবং খুব ভালো রোড রেস হয়, তোমরা আমাদের বেঙ্গল রোড রেসে অ্যাফিলিয়েশনটা নিয়ে নাও, তাহলে তোমাদের আরও ভালো হবে। এবং আমার যেটা মানে লক্ষ্য আর কি, আমি রেলে চাকরি করতাম কিন্তু স্পোর্টস কোটায় না, আমি কিন্তু পড়াশোনা করেই চাকরি করতাম, কিন্তু নিজে অ্যাথলেটিক্স করেছি। আমি রাজ্য অ্যাথলেটিক্সে 3বার ফার্স্ট হয়েছি, আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে সেকেন্ড হয়েছি। গত লাস্ট 5 বছর আমি ইউনিভার্সিটি টিমের কোচও ছিলাম। তা আমার উদ্দেশ্য হচ্ছে মেনলি কোচিং করানো। আর এই আমাদের হিরালালদা আছে, হিরালালদা যে রোড রেসের জন্য পুরো জীবন লাগিয়ে দেয়, মানে উনি ছাড়া আমাদের রোড রেস চলবে না, এবং সেই জন্যেই আমি ওনার পাশে থাকি সবসময়। এবং আমার যেটা মানে লক্ষ্য আর কি, সেটা হচ্ছে যে আমার ছেলেমেয়েরা যাতে ন্যাশনাল ইন্টারন্যাশনাল করে। আমাদের এই আমতারই একটি ছেলে আছে শুভঙ্কর ঘোষ, ও ওয়ার্ল্ড রেলওয়ে ম্যারাথনে এক বছর সেকেন্ড হয়েছিল, সেটা হয়েছিল চেকোস্লোভাকিয়াতে। রাশিয়া ফার্স্ট, রাশিয়া থার্ড, আর শুভঙ্কর আমাদের ইন্ডিয়ান রেলওয়েজ থেকে সেকেন্ড হয়েছিল, ও আমার হাতে তৈরি। এছাড়া জুনিয়র এশিয়ান গেমসেও আমার মেয়ে আছে, সে সেকেন্ড হয়েছিল 400 মিটারে, কমনওয়েলথ গেমস করেছিল। তা এখন মেন জিনিস হচ্ছে যে গ্রামগঞ্জ থেকে যদি ছেলেমেয়েরা না আসে তাহলে কিন্তু আমাদের অ্যাথলেটিক্সটা সমৃদ্ধ হবে না। এবং আজকে এই যে আমার হিরালালদা এখানে এসছে কিন্তু মেনলি দেখার জন্য যে কীরম স্ট্যান্ডার্ডের আমাদের বাঙালি ছেলেরা, আমাদের বেঙ্গলের ছেলেরা আছে, দরকার হয় তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা এখান থেকে করতে পারবো। এবং সেই জন্যেই আজকে হিরালালদা এখানে এসছে। আমরা যেখানে যাই, আমরা এবছর আমাদের যে বেঙ্গল চ্যাম্পিয়নশিপ ক্রস কান্ট্রি, এটা আমরা ওই শালবনিতে করেছিলাম, ওখানেও একটা ট্রেনিং করার জন্য হিরালালদা ওখানে প্রপোজাল দিয়ে এসছে। ওখানকার যারা বিডিও আছে এবং এসপি তার সঙ্গে কথা বলে এসছে। আমরা ঘুরে ঘুরে যেখানে পারছি সেখানেই চেষ্টা করছি যাতে অন্তত বাংলার কিছু হয়, এবং সেই জন্যেই আমাদের চেষ্টা। এবং হিরালালদা আমরা ঘুরে ঘুরে বেড়াই।
কালিম্পং।
এবং হ্যাঁ, কালিম্পংও আমরা গেছিলাম, কালিম্পং ম্যারাথন যেটা হলো আমাদের ওখান থেকে ইনভাইট করেছিল, আমরা দুইজনে গিয়েছিলাম, গিয়ে দেখে এসেছি। ওখানেও ভালো আছে এবং ওখানকার কিছু কর্মকর্তা তাদের আমাদের মেম্বারশিপও আমরা দিয়েছি, যাতে তারা অন্তত আমাদের এখানে এসে যে ট্রেনিং করতে পারে এবং প্রয়োজনে সেরকম ব্যবস্থা আমরা করতে পারবো এখানে রাখার জন্য। সেইভাবেই আমরা এগিয়ে চলেছি আর কি।
আপনার নাম? আপনার নাম?
না।
আমার নাম হচ্ছে সুভাষ সরকার, আমি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সাউথ ক্যালকাটায় ট্রেনিং করাই।